বিসমিল্লাহ রহমান রহিম। নিজের দেশ হতে পারে গরিবের দেশ, হতে পারে অবহেলিতের দেশ, তবু যে আমার বাংলাদেশ। আমরা সবসময় অবহেলিত, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ। তো আজকের মূল প্রতিপাদ্য বিষয়টি হচ্ছে যে আমরা বরাবরই কেমন যেন একটা ঘোলাটে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি 16 বছর পর একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনুষ্ঠিত হওয়ার প্রক্রিয়া চলছে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে। আশা করা যাচ্ছে রোজার আগে আগেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে এবং খুব আনন্দদায়ক উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে গ্রামে গঞ্জে শহরে সকল ভাই বোন মা বোনেরা, বাবা মা, চাচা চাচি, দাদা দাদি সবাই খুব আনন্দ নিয়ে উৎসব মুখর পরিবেশে এই ভোটে তাদের অংশগ্রহণ নিশ্চিত করবে। তারা যাবে প্রত্যেকটি কেন্দ্রে, তারা ভোট দিতে নিজ নিজ কেন্দ্রে যেয়ে তারা নিজেদের ভোটটি ব্যালট বক্সে ঢোকাবে। এই যে একটা শান্তি, 16 বছর পর এই শান্তিটা কেউ মিস করতে যাচ্ছে না। সবার মধ্যে একটা নির্বাচনের নিয়ে একটা ভাবনা চলে আসছে। তারপরও কেন যেন মনে হচ্ছে কোথায় যেন দুয়ে দুয়ে চার হচ্ছে না। কেন যেন মনে হচ্ছে যে যত দিন যাচ্ছে, যত দিন গড়াচ্ছে, তত মনে হচ্ছে যে নির্বাচনের প্রক্রিয়াটা নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ, ঘোলাটে একটা অবস্থা। ঘোলাটে বলতে আদৌ কি নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসে, নাকি আবার পিছবে, নাকি আরও বেশ কয়েক মাস মানে পাড়ি দিতে হবে নির্বাচনের জন্য, বা 2026-এও কি নির্বাচন অনুষ্ঠিত হবে? আবার এদিকে দেখা যাচ্ছে যে গণভোট, জুলাই সনদ, সবকিছু একটা মানে কেমন যেন একটা অস্থিরতা। গণভোট 270 দিনের মধ্যে কার্যকর না হলে অটোমেটিকলি এটা কার্যকর হয়ে যাবে। তারপর গণভোটের প্রক্রিয়াটা কবে হবে, বিভিন্ন দিক বিভিন্ন বিবেচনা করে বিভিন্ন দলের মানে মন্তব্য, এক এক দল এক এক রকমভাবে তাদের নিজের অস্তিত্ব জানান দিচ্ছেন। আসলে সবাই আসলে ক্ষমতায় আসতে চায়, এটাই বোঝা যাচ্ছে। তবে এখানে একটি বিষয় পরিলক্ষিত, এখানে বাংলাদেশে বর্তমানে কিন্তু সবচেয়ে শক্তিশালী দল হচ্ছে বিএনপি। এবং এই বিএনপি তৃণমূল থেকে বাংলাদেশের ভোটের দিক থেকে বিএনপির এখনো পর্যন্ত বিএনপির ভোট ব্যাংক অনেক বড়, অন্যান্য দলগুলো থেকে অনেক বড়। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ এখন নেই। এখন বর্তমানে বিএনপি হচ্ছে সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল বাংলাদেশের। জামাত আছেন, এনসিপি আছেন, আরও অনেক 40-42টা দল আছে, জাতীয় পার্টি আছে, কিন্তু বিএনপি এখন সবচেয়ে শক্তিশালী। এখন আগামী নির্বাচন, এই নির্বাচনটি যেহেতু আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নিজে লন্ডনে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দ্বিপাক্ষিক বৈঠক, যেটা একান্ত দ্বিপাক্ষিক বৈঠকে তারা আলাপচারিতা করেছেন। তারা তাদের এই ভোটের ব্যাপারে, যেহেতু বিএনপি সবসময় ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের কথা বলে আসছিলেন, তো সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য যেহেতু দুই পক্ষে বসে ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচনের দিক নির্দেশনা দিয়েছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে সকল দিক থেকে ভালো। যেহেতু তিনি অন্তর্বর্তীকালীন সরকার লন্ডনে এসে কথা দিয়ে গেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এবং তিনি সেই কথার বাইরে এখনও যাচ্ছেন না। তিনি এখনও কিন্তু বলছেন নির্বাচন নিশ্ছিদ্র, নিরাপত্তা নিশ্চিত করতে তিন বাহিনীকে কিন্তু শনিবার একদম কঠিনভাবে বলে দেওয়া হয়েছে যে নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ জনগণের জানমালের নিরাপত্তা, জনগণের ভোটের নিরাপত্তা আপনাদের দিতে হবে। তো সেই নির্দেশটি প্রদান করেছেন প্রধান উপদেষ্টা। এই নির্দেশটি দিয়েছেন শনিবারে। তিনি বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
বললাম না, প্রতিশ্রুতি দিছে, একটা কথা তো বলে আসছে, এটা কথা তো দাম আছে তো, না? মানুষ এক একজন এক একভাবে বললে তো হবে না, হ্যাঁ নির্বাচন এখানে হবে না, হবে না। নির্বাচন অবশ্যই হবে। এখন প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রাখতে এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা 7টায় শনিবার সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। এবং এই সাক্ষাৎটি আসলে এমনিতেই করেননি, এই সাক্ষাৎটি আসলে একটি দাওয়াত দেওয়ার জন্য করেছেন, যে দাওয়াতটি হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেই দিবসে প্রধান অতিথি হিসেবে ওনাকে দাওয়াত দেওয়ার জন্যই তিন বাহিনীর মানে প্রধান ওইখানে উপস্থিত হয়েছিলেন। এটা শনিবার। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। এ বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। আসন্ন নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে, সেজন্য তিনি তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে মানে অন্তর্বর্তী সরকার একদম প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিন বাহিনীর প্রধান। মানে বৈঠকে বসে তিন বাহিনীর প্রধানই কইছেন যে আপনি যেভাবে বলছেন ওইভাবেই আমরা একদম নিজ দায়িত্বের সাথে নির্বাচনের সময় আমরা ওই প্রস্তুতি নিয়েই আমরা মানে কাজ করব এবং সব বিষয়ে সব রকম মানে কোনো ব্যাঘাত যাতে না হয় নির্বাচনে, সেদিকে তারা মানে সম্পূর্ণ দৃষ্টি রাখবেন। 90,000 সেনা সদস্য, 2,500-এর নৌবাহিনীর সদস্য এবং কিছু বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। বৈঠকে আগামী 21 নভেম্বর, যে মেন বিষয়টি কেন গিয়েছিল, বৈঠকে আগামী 21 নভেম্বর, নভেম্বর মাসের 21 তারিখে সশস্ত্র বাহিনী দিবস, আর দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনীর প্রধান।
যাই হোক, যেটি এখানে পরিলক্ষিত যে আসলে এই মুহূর্তে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন এবং অতি দ্রুত এটা হয়ে গেলেই, সম্পন্ন হয়ে গেলে আসলে দেশের জন্য ভালো, জাতির জন্য ভালো। এই জন্য ভালো যে কারণ অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন অবস্থায় বৈদেশিক বিনিয়োগ কেউ এদেশে বিনিয়োগ করতে চাইবে না, কারণ এই সরকার কখন আছে নাই, কার কাছে এই বিনিয়োগের, একটা মানুষ তো বিনিয়োগ করলে কোটি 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 ডলার বিনিয়োগ করে, তো এই টাকাটা মানে শক্ত ভিত্তি ছাড়া তো এই টাকাটা বিনিয়োগ করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার সে তো একটা সাময়িক, কিন্তু এই টাকাটা যদি বিনিয়োগ করতে হয় একটা স্থায়ী সরকারের প্রয়োজন এবং সেটা দলীয় সরকার হতে হবে এবং এই সরকারের মেয়াদ থাকতে হবে কমপক্ষে 5 বছর, তাই না? সে বিষয়টি হচ্ছে এখন এই সরকার তো বেশি দিনের না, এই সরকার তো আসছে একটা দেশের দুর্যোগময় মুহূর্ত মোকাবেলার জন্য এই সরকারকে আনা হয়েছে। এই সরকার সেই মোকাবেলা করে দ্রুত একটা নির্বাচন দেওয়ার জন্য। সেই নির্বাচনের প্রস্তুতি, এটাতে কেউ যদি ঘোলা করতে চায় যে না নির্বাচন হবে না, এটা ভুল সিদ্ধান্ত আর ভুল কথাবার্তা। নির্বাচন হতে হবে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে। এখন আসলে বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা সবাই চায়, আসলে ক্ষমতা তো চায়, কিন্তু দেশের জন্য এখন বর্তমানে যাকে দরকার সেটা বাংলাদেশের মানুষ জানে। এই মুহূর্তে বাংলাদেশকে পুনর্গঠনে যে 16 বছরের যে সমস্যাগুলো ছিল, এই সমস্যার পুনর্গঠনে বাংলাদেশে বর্তমানে কোন সরকারকে প্রয়োজন, বাংলাদেশের তৃণমূল থেকে সব ধরনের মানুষ, জনগণ জানে কাকে ভোট দিতে হবে। এখন এই ভোটটা তারাই এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটাকে তারাই হতে দিতে যাচ্ছে না যারা ক্ষমতা কম, স্পষ্ট ভাষায় যাদের বিজয়ী হওয়ার কোনো অবস্থাতেই বিজয় হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই, তারাই নির্বাচন যাতে না হয় সেই দিকে উঠে পড়ে লাগছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো বুঝতেছে দেশের অবস্থার কথা চিন্তা করে নির্বাচনটা অতিশয় জরুরি। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা এমনটাই আশাবাদ ব্যক্ত করছি। Mohammad Masud Zaman, HB Online, London.